গল টেস্টে আক্ষেপ ছিল অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ থাকলে হয়তো ড্র নয়, ম্যাচ জিতেও যেতে পারত বাংলাদেশ। তবে এবার সুখবর, কলম্বোতে সিরিজ নির্ধারণী টেস্টে মিরাজকে সেরা একাদশে পাওয়া যাচ্ছে। মিরাজ ফিরলে বাদ পড়বেন কে? কলম্বো টেস্ট জিততে টাইগার একাদশে আসতে পারে কতগুলো পরিবর্তন? ওদিকে শ্রীলঙ্কারই বা প্রস্তুতি কেমন, সবই জেনে নেওয়া যাক একে একে। সিরিজের প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে ৭৬ রানের দারুণ একটা নক খেলেন বাঁহাতি ওপেনার সাদমান ইসলাম। একাদশে তার জায়গা পাকা। সাদমানের সঙ্গী ডানহাতি এনামুল হক বিজয় মোটেই সুবিধা করতে পারছেন না। ওপেনার বিজয়কে বাদ দিলে ব্যাটিং লাইন আপে বেশ বড়সড় অদল বদল আসবে। তবে শেষ আরও একটা সুযোগ পেতেও পারেন তিনি। নাম্বার ৩ অভিজ্ঞ মমিনুল হকের জায়গা। আগের দুই ইনিংসে উইকেটে সেট হয়েও বড় ইনিংস খেলতে পারেননি। তবে এবার সিরিজ নির্ধারণী টেস্টে সেই আক্ষেপ নিশ্চয়ই রাখতে চাইবেন না মমিনুল। এই মুহূর্তে টাইগার ব্যাটিং অর্ডারের সবচেয়ে বড় দুই স্তম্ভ নাজমুল শান্ত ও Mushfiqur Rahim. আগের টেস্টেই উভয় ইনিংসে সেঞ্চুরি করেন শান্ত। মুশফিকুর রহিমের ব্যাটে ১৬৩ ও ৪৯ রানের দারুণ দুটি নক। সঙ্গে শ্রীলঙ্কাকে পেলেই মুশির জ্বলে ওঠার অভ্যাস। তাই তো কলম্বোতেও শান্ত মুশফিকের ব্যাটে বাংলাদেশের এগিয়ে যাওয়া নির্ভর করবে। গলে প্রথম ইনিংসে ৯০ রানের চোখ ধাঁধানো ব্যাটিং করেন লিটন দাস।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
কলম্বোতে এবার তাকে ৩ অঙ্কের ঘরে দেখতে চাইবেন ভক্তরা। সঙ্গে উইকেট কিপিংয়ে লিটনের কারিশমা দলের জন্য হতে পারে টার্নিং পয়েন্ট। এদিকে মেহেদী হাসান মিরাজ ফিরলে কপাল পুড়তে পারে জাকের আলী অনিকের। গল টেস্টের দুই ইনিংসেই ব্যর্থ হওয়ার মাসুল দিতে হতে পারে জাকেরকে। দলে লিটন, মুশফিক, বিজয়দের মতো উইকেট কিপার থাকায় এই উইকেট কিপার ব্যাটারকে একাদশের বাইরে রাখতে পারে টিম ম্যানেজমেন্ট। মিরাজের সঙ্গে স্পিন বিভাগে যুক্ত হবেন গল টেস্টে ৬ উইকেট পাওয়া নাইম ও ৪ উইকেট পাওয়া তাইজুল ইসলাম। পেস ইউনিটে আছেন হাসান মাহমুদ ও নাহিদ রানা। তবে রানাকে বসিয়ে এবাদত হোসেন চৌধুরীকে খেলানো হলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। ওদিকে বাংলাদেশকে টক্কর দিতে দ্বিতীয় টেস্টের স্কোয়াডে দুইটি পরিবর্তন আনতে বাধ্য হয়েছে শ্রীলঙ্কা। চোটের কারণে ছিটকে গেছেন বোলিং অলরাউন্ডার মিলান রত্নানায়কে। তার জায়গায় ডাক পেয়েছেন বিশ্ব ফার্নান্দো। অ্যাঞ্জেলো ম্যাথুস অবসরে চলে যাওয়ায় তার জায়গায় যুক্ত হয়েছেন দুনিথ ভেল্লালাগে। বুধবার কলম্বোতে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। মাঠে বসে বিনামূল্যে ম্যাচটি উপভোগ করতে পারবেন দর্শকরা। প্রথম দিনের খেলা শুরু হবে বাংলাদেশ সময় সকাল 10:30টায়। Adnan Ahmed, BDCricTime.